বন্ধুসমূহ প্রতিবারই বলে, আমারই যাওয়া হয় না। এবারে ওর শাসানিপূর্ণ আমন্ত্রণে শেষমেশ গিয়েছিলাম হাওড়ার সালকিয়াতে। উপলক্ষ শীতলা মায়ের স্নানযাত্রা। এবারে আর মায়ের আর তার সন্তানের ডাককে উপেক্ষা করতে পারলাম না। হাওড়া ও লিলুয়া স্টেশনের মাঝখানের এলাকার নাম সালকিয়া, যার আগের নাম শালিখা। মূলত ঘন জনবসতিপূর্ণ উত্তর হাওড়ার একটি জনপদ হল সালকিয়া। লৌকিক মতে এখানকার শীতলা দেবীরা সাত বোন। এদের মধ্যে হরগঞ্জ বাজারের পাশে অরবিন্দ রোডে অবস্থিত মন্দিরে শীতলা দেবী বড় বোন, তাই বড়মার মন্দির নামে খ্যাত। প্রতিদিন বহু অগণিত ভক্ত সমাগম হয় এইখানে। এরা কেউ নিমকাঠের গুঁড়ি দ্বারা নির্মিত অথবা কেউ হাঁড়িতে অঙ্কিত। কেবলমাত্র কয়াল বাগানের কয়ালেশ্বরী মা শীতলা হচ্ছেন পাথরের মূর্তি। এই দেবী হাম, বসন্ত ইত্যাদি রোগের দেবী। এই দেবীকে আবার সমন্বয়ের দেবীও বলা যেতে পারে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, এমনকি চীনারাও এই দেবীর কৃপালাভে পূজাস্থানে মিলিত হয়। শীতলা দেবীর উল্লেখ রামায়ণ ও মহাভারতেও আছে। বিরাট রাজার রাজ্যে একবার বসন্ত রোগ দেখা দিলে বিরাট রাজা পর্যন্ত শীতলা দেবীর পুজো দিয়ে রেহাই পান। তা সত্ত্বেও বলা হয় এই দেবী একটি অনার্য সমাজের দেবী। পরে সকল সম্প্রদায়ের দ্বারাই তিনি বসন্ত রোগের দেবী রূপে পূজিতা হন। হিন্দুর কাছে তিনি শীতলা, মুসলিমদের কাছে বুড়া বুবু, বৌদ্ধদের কাছে হারিট ও চীনাদের কাছে উষা বলে পরিচিত।
বসন্ত ঋতুতে পৃথিবীর পৃষ্ঠ উত্তপ্ত হয়ে উঠতে থাকে। ভক্তদের বিশ্বাস এই সময় দেবী নিজে গঙ্গায় গিয়ে স্নান করেন এবং দেশের মাটিকে শীতল করেন। তাই শীতলা পূজার সঙ্গে বৎসরান্তে স্নানযাত্রার একটি পর্ব রয়েছে। যদিও এর প্রচলন সম্ভবত একমাত্র সালকিয়া অঞ্চলে সীমাবদ্ধ। বলা বাহুল্য, এখানে এই স্নানযাত্রা এক অনন্য রূপ ধারণ করেছে দীর্ঘদিন ধরে। সালকিয়ার সবকটি শীতলা দেবী কিন্তু আবক্ষ। অন্যত্র অবশ্য পূর্ণাবয়ব শীতলা মূর্তি দেখতে পাওয়া যায়। সালকিয়ার শীতলা মায়ের আখ্যান বৈচিত্র্যপূর্ণ। শীতলা মায়েদের স্নানযাত্রার পরের দিন এলাকায় ভোগ বিতরণ হয়। প্রতি বছরের মতো এলাকার মানুষ সম্পূর্ণ উপোস করে মায়ের স্নান শেষে রাতে পুজো দিয়ে ফল মিষ্টি খান আর পরের দিন গ্রাম ষোলো আনার পুজো দিয়ে ব্রত সম্পূর্ণ করেন। উৎসবের দিন উপসীরা নতুন জামাকাপড় আর গামছা পরে মায়েদের বাঁশের পালকিতে কাঁধ দেন। অনেকে গঙ্গাঘাট অর্থাৎ বাধাঘাট থেকে বড়মার মন্দির অবধি দণ্ডি কাটেন। সালকিয়া এই একদিন জনসমুদ্রে ভেসে যায়। কোথায় বা তার শুরু, কোথায় বা তার শেষ। সালকিয়ার মানুষদের উত্তেজনা ও উন্মাদনা এক চরম পর্যায়ে পৌঁছে যায় এই দিনে। এই উৎসবকে কেন্দ্র করে সালকিয়া অঞ্চল সুন্দর মেলা বসে। মাঘী পূর্ণিমা তিথিতে উপেন্দ্র মিত্র লেনের শীতলা মা, যাকে আমরা ছোট মা বলি, ছাড়া অন্যান্য বোনেরা বাদ্য, সং ও বিশাল শোভাযাত্রা সহ গঙ্গা স্নানে বের হন। সেই দিন বিভিন্ন অঞ্চল থেকে যে বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে ভক্তদের সমাবেশ ঘটে তা এক কথায় অবর্ণনীয়। বৈচিত্র্যপূর্ণ ভারতবর্ষের একটি সংহতির এক ক্ষুদ্র রূপ সেদিন পরিলক্ষিত হয় এই সালকিয়াতে।
সব মায়েরা স্নানে বেরোলেও ছোট মা কিন্তু স্নানে বেরোন না। তাই বাকি বোনেরা একবার করে তার মন্দিরের দরজার সামনে এসে তাদের ছোট বোনের সাথে দেখা করে স্নানযাত্রায় বেরিয়ে যান। একটা সুন্দর ঘটনা চোখে পড়ল। স্নানে যাওয়ার সময় বা পথের মধ্যে মায়েদের পরস্পরের আলাপের জন্য তাদের বাঁকগুলো ঘুরিয়ে মুখোমুখি করে নেওয়া হয়। এ যেন বোনেদের চিরায়ত ভালোবাসার এক প্রতিচ্ছবি। মায়েদের স্নানের পর তাদের মুখ ঢেকে আবার নিজ নিজ মন্দিরে নিয়ে আসা হয় এবং এরপরেই শুরু হয় মায়ের পুজো। এ আমার পরম পাওয়া যে আমি প্রথমবার গিয়েই বড়, মেজ, সেজ ও ছোটো মা সহ প্রায় সব মায়েদেরই দর্শন পেয়েছিলাম।
আমার বন্ধু আর কাকু কাকিমা যখন পুজো দিচ্ছিল, আমি তখন কিছুটা সময় কাটাতে এলাম গঙ্গার পাড়ে ছাতুবাবুর ঘাটে। গঙ্গার গতিময় ধারার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, ভাগ্যিস ওর কথা রাখতে এসেছিলাম, নইলে এক অদ্ভুত সুন্দর অভিজ্ঞতা আমার জীবনে অধরাই থেকে যেত। তোমরা অনেকেই হয়তো জানো এই পুজোর ব্যাপারে, যারা জানো না তারা একবার এই সুশৃঙ্খল উন্মাদনার সাক্ষী হতে সালকিয়া থেকে ঘুরে এসো। আমরা তো সকলে তারই সন্তান, তিনি আমাদের মঙ্গল করুন এই আশা নিয়েই বাড়ির ফেরার পথ ধরলাম। জয় মা। আশা করি আমার এই ভ্লগ তোমাদের ভালো লেগেছে। তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টস করো। এরকম আরও ভ্লগ দেখার জন্য চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে রেখো। খুব শিগগিরই আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ট্রিপে। ভালো থেকো সবাই।